Monalisa's dairy-র প্রথম পাতাতে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। চলুন যেতে যেতে বলছি কার বিয়ে, কোথায় যাচ্ছি। দেখুন শিয়ালদা স্টেশনে এসে উপস্থিত হয়েছি। এখন রাত 11টা 20-তে আমাদের ট্রেন। সবাই বিয়ে বাড়ির তত্ত্ব নিয়ে সবাই আমরা এখানে অপেক্ষা করছি। এখনও সবাই এসে হাজির হয়নি। দেখুন সবাই এসে গেছে। সবাই একসঙ্গে ট্রেনে উঠে চলছে সিট খোঁজার পালা। আর বাচ্চাগুলো অনেক রাত হয়েছে, তাই বাচ্চাগুলোর আগে খিদে পেয়ে গেছে, তাই ওদের দিকে খাবার দিয়ে বাকিদের সিট খোঁজার পালা চলছে। জানেন তো, এটা এবছরের প্রথম বিয়ে বাড়ি আমার। আর সবাই একসঙ্গে এত বছর পর ট্রেনে করে বেশ ভালোই মজা লাগছে। সকালে উঠে দেখি চারদিকটা একদম কুয়াশায় ভর্তি, তার জন্য ট্রেনটা 1 ঘন্টা লেটে চলছে। এবার বলি আমরা কোথায় কার বিয়েতে যাচ্ছি। বিয়েটা হচ্ছে আমার ননদের ছেলের বিয়ে। আমরা যাচ্ছি শিলিগুড়ি, শিলিগুড়ির মেয়ের বাড়ি। আমরা ছেলের পক্ষ হয়ে ওখানে বিয়ে দিতে যাচ্ছি। বেলা 10:30টায় জলপাইগুড়ি স্টেশনে নেমে আমরা সব ওয়েট করছি। ব্যাগপত্র ঠিকঠাক নামানো হয়েছে নাকি দেখছি, অনেকগুলো তো ব্যাগ। তো মেয়ের বাড়ি থেকে গাড়ি পাঠিয়ে দিচ্ছে। তো সোজা গিয়ে আমরা উঠবো কটেজে। কটেজেই সমস্ত অনুষ্ঠান সেখানেই হবে, বিয়ের সমস্ত রিচুয়ালস। চলুন কটেজে চলে এসেছি। দেখুন চারিদিকে রুমটা সাজানো গোছানো খুব সুন্দর। আমি না খুব এক্সাইটেড। এখানে ডিফারেন্স কালচার, বাঙালি আর মারোয়ারি, ডিফারেন্ট কালচারে ডিফারেন্ট নিয়ম কানুন সব কিছু দেখার জন্য খুব এক্সাইটেড। চলুন ফ্রেশ হয়ে যাই, একটু পরেই হবে হলদির অনুষ্ঠান। ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। চলুন দেখি কোথায় গায়ের হলুদের অনুষ্ঠানটা হচ্ছে। সুইমিং পুলের চারদিকটা দেখুন রোদে একবার ঝলমল করছে। যেহেতু আমাদের এখানের থেকে এখানটায় বেশি ঠান্ডা, তাই রোদ্দুরটা বেশ ভালো লাগছে। এখানেই হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানটা। সবাই রেডি হয়ে চলে এসেছে। ওই যে দেখুন বর আর কনে। এতক্ষণে আপনার দিকে বর কনেকে দেখাতে পারলাম, সে এত কিছু আয়োজন দেখে লজ্জা পেয়ে যাচ্ছে। সাথীর মুখে কিন্তু সবসময় একটা হাসি লেগেই আছে। প্রথমে দিদি ছেলে আর মেয়েকে গায়ে হলুদ দিল। দেখুন যেহেতু অনেক দূরের ব্যাপার, তাই ছেলে আর মেয়ে একসাথেই গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছে। তারপরে আমরা দিদি দেওয়ার পর আমরা সবাই একে একে হলুদ দিলাম।
তাহলে পেরেছি বল, পেরেছি বল।
আমি বা বাদ দিই কেন?
এটাকে বেশি করে, এটাকে বেশি করে। আমি চান করেছি।
এটাই তোমার শেষ, এটাই তোমার শেষ, এটাই তোমার সবাই চান।
একটুখানি, একটুখানি, আমার
সবাই চান।
ওই যে দাঁড়িয়ে আছেন দেখেছেন, দেখছেন, ওটা হচ্ছে ছেলে আর মেয়ের বাবা। ওই যে পেছনে হলুদ পাঞ্জাবি পরে দেখছেন, ওটা মেয়ের বাবা। এত হাসির মাঝেও কোথাও না কোথাও ওনার মনে একটু কষ্ট হচ্ছে যে মেয়েটা বিয়ে করে এত দূর চলে যাচ্ছে। এটা হচ্ছে মেয়ের মা। এখানে না, এরা এখানে নাচ গান আনন্দ করুক।
भी मिलेगा, ठीक है। 30 सेकंड का टाइम है।
চলুন খেয়ে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।